আজ আমি নিয়ে চলে এসেছি বেগুনের একদম অন্যরকম ও জিভে জল আনা একটা রেসিপি, যেটা কিন্তু গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। তো নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। তো দেখুন বন্ধুরা, বেগুনের এই রেসিপির জন্য এখানে আমি 3টে বেগুন নিয়েছি আর বেগুনগুলো কিন্তু আগের থেকে আমি ধুয়ে নিয়েছি। এখন আমি বেগুনগুলো কেটে নেব। তো প্রথমে একটা বেগুনের মাঝামাঝি আমি এইভাবে কেটে নিলাম। এবার দেখুন বেগুনগুলোকে এইভাবে লম্বা করে আমি টুকরো করে নিচ্ছি। বেগুনগুলো কিন্তু একেবারে কচি বেগুন। তো এইরকম কচি বেগুন দিয়ে কিন্তু রেসিপিটা বানালে ভীষণই সুন্দর লাগে। শুধুমাত্র এটা ভাত নয়, রুটি পরোটার সঙ্গেও অসাধারণ হয় খেতে। সম্পূর্ণ ইউনিক একটা বেগুনের রেসিপি, যেটা কিন্তু একবার খাওয়ার পরে মুখের স্বাদ লেগে থাকবে। তো বন্ধুরা দেখুন, একই রকমভাবে আমি কিন্তু এখানে সবগুলো বেগুন কেটে নিলাম। আর এই বেগুনগুলো দেখুন কেটে নেওয়ার পরে আমি এটা জলে ভিজিয়ে রাখবো মিনিমাম 5 মিনিটের মতো। তো দেখুন এদিকে আমি বেগুনগুলো কেটে নিয়ে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। এরপরে এখানে আমি জল দিয়ে দিচ্ছি। তো ততটাই জল দিতে হবে যেন বেগুনগুলো জলের মধ্যে ডুবে থাকে। তো দেখুন জল দিয়ে কিন্তু আমি ভিজিয়ে রেখে দিলাম। আর এখন আমি এটা সাইড করে রেখে দিলাম। বন্ধুরা দেখুন, এরপর আমি রান্নার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে এখানে 3 থেকে 4 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম করে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা দিয়ে বেশ ভালোভাবেই নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা প্রথমেই আমি এখানে হালকা লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি পরিমাণে আদা আর দিয়ে দিচ্ছি কয়েকটা কোয়া রসুন। এখন আমি আদা আর রসুন এইভাবে করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না আদা আর রসুনের কাঁচা গন্ধ চলে যায়। একসঙ্গে কিন্তু পেঁয়াজ, আদা, রসুন সব কিছু সুন্দরভাবেই ভাজা হয়ে যাবে। তো এখানে কিন্তু আদা কুচি আমি 1 ইঞ্চি পরিমাণে নিয়েছি। এবার দেখুন আদা আর রসুন পেঁয়াজ সবগুলো কিন্তু এখানে একটু ভাজা হয়ে গেছে। এরপর আমি তেল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। তো দেখুন এখন আমি একটা মিক্সিং জারের মধ্যে আদা, রসুন আর পেঁয়াজ ভাজাটা দিয়ে দিলাম। এবার দেখুন এখানে দিয়ে দিচ্ছি নারকেল কুচি। তো এখানে নারকেল কুচি দেওয়ার পরে একটা কাঁচা লঙ্কা আমি এইভাবে ভেঙে নিয়েছি। এবার আমি আর এখন আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো দিয়ে সুন্দর একটা পেস্ট তৈরি করে নিয়েছি। তো দেখুন মশলার পেস্ট আমার রেডি হয়ে গেছে, সাইড করে রেখে দিলাম। এবার রান্নার জন্য গ্যাসে কড়াই তো আগের থেকে আমি তেল দিয়েছিলাম, তো আবারও একটু তেল দিয়ে এখানে দিয়ে দিচ্ছি গোটা জিরা হাফ চামচ পরিমাণে আর দিয়ে দিলাম গরম মশলা।
আপনারা চাইলে কিন্তু এখানে গোলমরিচও দিতে পারেন। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে এই ফোড়ন থেকে। এবার আমি এখানে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এবার মশলাটা দিয়ে বেশ ভালোভাবেই নাড়াচাড়া করে নিয়ে তেলের সঙ্গে আমি মিশিয়ে নেব। মশলাটা যত সুন্দরভাবে কষানো হবে তাহলে কিন্তু রেসিপিটা ভীষণই ভালো হয় খেতে, আর মশলা থেকে সুন্দর একটা কালারও আসে। দেখুন বন্ধুরা, এইভাবে করে কিন্তু এখন আমি মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো মশলাটাকে বেশ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এরপরে দেখুন আমি এখানে কিছু গুঁড়ো মশলা দেবো। তবে বলে দিচ্ছি, দেখুন মশলাটা থেকে কিন্তু সুন্দর একটা কালার চলে এসছে। তো এখন দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে এখানে হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। তো ঝালের জন্য আমি লাল লঙ্কার গুঁড়োটা দিলাম, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো একই পরিমাণে আমি দিয়ে দিলাম। এবার দেখুন এই গুঁড়ো মশলা দিয়ে বেশ ভালোভাবে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। এখানে চাইলে কিন্তু আপনারা আপনাদের পছন্দের মতো মশলা দিয়ে বেগুনের রেসিপিটা রান্না করে নিতে পারেন। সুন্দরভাবেই মশলা কষিয়ে নিতে হবে যেন সব মশলা থেকে একটা কাঁচা গন্ধ চলে যায়। এরপরে দেখুন মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আগের থেকে আমি টক দইটা ফেটিয়ে রেখেছিলাম, তো টক দই দিয়ে দিলাম। এবার টক দইটা দিয়ে বেশ ভালোভাবেই মিশিয়ে নিচ্ছি। আর এই টক দইটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রাখতে হবে। তো এরপরে দেখুন এখানে আমি মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল, মানে একটু কম জল দিয়ে এখন আবারও মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। বেগুনের এই রেসিপির জন্য কিন্তু বেশি সময় লাগে না। তো বন্ধুরা দেখুন এবারে আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি সামান্য পরিমাণে, আর দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে কাসুরি মেথি পাতা। এবার দেখুন বেশ ভালোভাবেই আমি ধনেপাতা কুচি আর কাসুরি মেথি দিয়ে ভালোভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে করে কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে রেখে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো দেখুন এরপরে মশলাটা থেকে সুন্দর একটা কালার এসছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি রান্নার জন্যে এখানে কিন্তু পুরোপুরি আমি জলটা দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি একটা মিডিয়াম সাইজের গ্লাসে হাফ গ্লাস পরিমাণে দিয়ে দিচ্ছি গরম জল। এবার গরম জলটা দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। গরম জল দিয়ে কিন্তু রান্নাটা করলে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর রান্নার স্বাদটাও বেশ ভালো আসে। তো দেখুন বন্ধুরা এখন কিন্তু আমি বেশ ভালোভাবে জলটা দিয়ে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, আর লবণটা দিয়ে একই রকমভাবে আমি বেশ ভালোভাবে মিশিয়ে নেব। এবার দেখুন এখন মিশিয়ে নেওয়ার পরে এদিকে আমি ঢাকনা দিয়ে আমি লো ফ্লেমে রান্নাটা করে নেব। ততক্ষণে কিন্তু আমি বেগুনটাকে ভেজে নেব। তার জন্য আমি এখানে একটা ফ্রাইং প্যান নিয়েছি, আর ফ্রাইং প্যানের মধ্যে 2 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে বেশ ভালোভাবে গরম করে আমি জল থেকে কিন্তু বেগুনটা ছেঁকে নিয়েছিলাম। তো এবার আমি বেগুনটা দিয়ে এবার অল্প পরিমাণে হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে বেশ ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে বেগুনটাকে ভেজে নেব। বেগুনটা ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই হিটে রাখতে হবে, তাহলে কিন্তু বেগুনগুলো একেবারে নেতিয়ে যাবে না, বরং সুন্দরভাবেই ভাজা হবে। এবার দেখুন বন্ধুরা, বেগুনগুলোকে এইভাবে আমি নাড়াচাড়া করে ভেজে নেব। একটু সুন্দর কালার আসা অবধি কিন্তু এইভাবে নাড়াচাড়া করতে হবে। দেখুন বেগুনগুলো কিন্তু খুব সুন্দরভাবেই ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবার বেগুনগুলো কিন্তু আমি ভেজে নেওয়ার পরে এদিকে দেখুন আমি যে ঢাকনা দিয়ে মশলাটাকে রেখেছিলাম রান্নার জন্যে, এখন আমি ঢাকনাটা খুলে ভাজা বেগুনগুলো এবার আমি এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবার দেখুন বেগুনগুলো দিয়ে এখন আমি বেশ ভালোভাবে মিশিয়ে নেব। আর আমি কিন্তু বেগুনের এই রেসিপিটা একেবারে ঝোল রাখবো না, একটু গ্রেভি হবে সেই রকম করে কিন্তু রাখবো। ভীষণ ভালো লাগে বেগুনের এই রেসিপিটা। তো গরম ভাতের সঙ্গে যেমন ভালো লাগবে সেই রকম রুটি পরোটার সঙ্গেও। দেখুন বন্ধুরা, এখন আমি ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। তো এবার ঢাকনাটা খুলে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন বন্ধুরা কতটা গ্রেভি হয়েছে, আর আগের তুলনায় কিন্তু অনেকটা ঘন হয়েছে তো এই ঝোলটা। তো এখন আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, এরপর নামিয়ে নেব। তো তার আগে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এরপর এখানে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো, আপনারা চাইলে একটু ঘিও দিতে পারেন। তো দেখুন এখন আমি বেশ ভালোভাবেই গরম মশলা গুঁড়ো আর ধনে পাতা দিয়ে মিশিয়ে নিলাম। ভীষণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা একটা কমেন্ট করবেন। আপনাদের একটা মিষ্টি কমেন্ট কিন্তু আমাকে অনেকটা উৎসাহ দেয় নতুন নতুন রেসিপি বানানোর জন্যে। তো বন্ধুরা, এখন আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমের জন্য 5 মিনিট রেখে দিয়েছিলাম। দেখুন 5 মিনিট পরে ফিরে এলাম, আর দেখেই তো বুঝতে পারছেন কালারটা কতটাই অসাধারণ হয়েছে, ভীষণই লোভনীয় হয়েছে বেগুনের এই রেসিপিটা। আর আপনারা একবার হলেও ট্রাই করবেন। তো রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, এখন আমি পরিবেশনের জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি বেগুনের এই রেসিপিটা। যারা একেবারে বেগুন পছন্দ করেন না, এইভাবে একবার রান্না করে খেলে কিন্তু বারবার বেগুনের এই রেসিপিটা খেতে চাইবে, আর বাড়ির সবাই খেয়ে কিন্তু আপনার একেবারে প্রশংসা করতে বাধ্য হবে। তো বন্ধুরা, বেগুনের রেসিপিটা আজকে আমার এই পর্যন্ত, আর আগামীকাল আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। আপনার সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল।